ভিউয়ার্স, আপনি যদি হোয়াটসঅ্যাপে কাউকে কল দিতে যান, দেখতে পাবেন একটি এরর চলে আসে, to video call allow WhatsApp access to your microphone and your camera. তো এরকম একটি এরর চলে আসে। তো এই এররটি কীভাবে আপনারা সলভ করবেন অর্থাৎ সমাধান করবেন, সম্পূর্ণ বিষয়টি আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা এই সমস্যাটি সমাধান করতে পারি। তো এর জন্য যে কাজটি করবেন, জাস্ট এই হোয়াটসঅ্যাপ থেকে ব্যাক চলে যাবেন। ব্যাকে গিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ যে অ্যাপসটি আছে সেটি খুঁজে বের করবেন এবং খুঁজে বের করে জাস্ট সেটা চাপ দিয়ে ধরে রাখবেন। তো চাপ দিয়ে ধরে রাখার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন কর্নারে I button, অথবা আপনাদের কিছু লেখা আসতে পারে যেমন অ্যাপ ইনফো। তো আপনারা জাস্ট অ্যাপ ইনফোর উপরে ক্লিক করবেন, অথবা যদি I button এসে থাকে তাহলে উপরে এই আই বাটনের উপরে ক্লিক করে দিবেন। এই আই বাটনের উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাবেন এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তো এই অপশনটি কিন্তু আপনারা অন্যভাবেও নিয়ে আসতে পারেন, তো সেটিও দেখিয়ে দিচ্ছি। তো সেজন্য যে কাজটি করবেন, এখান থেকে আমি ব্যাকে চলে গেলাম। তো আপনাদের যদি এভাবে না আসে সেক্ষেত্রে আপনারা জাস্ট সেটিং এর উপরে ক্লিক করে দিবেন, সেটিংস অ্যাপসটি খুঁজে বের করবেন এবং সেটিংসের উপরে ক্লিক করে দিবেন। তো সেটিংসের উপরে ক্লিক করে দেওয়ার পরে জাস্ট এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে যে কাজটি করবেন, একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপস নামে একটি অপশন, জাস্ট এটার উপরে ক্লিক করে দিবেন। এখানে আপনাদের অন্য অপশনও থাকতে পারে যেমন অ্যাপস ম্যানেজমেন্ট। তো জাস্ট অ্যাপস ম্যানেজমেন্ট থাকলে সেটার উপরে ক্লিক করে দিবেন। তো আমি অ্যাপসের উপরে ক্লিক করে দিয়ে দিলাম। এরপরে এখানে দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে যে কাজটি করবেন, আপনারা সোজা নিচে চলে যাবেন, একদম নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পরে দেখতে পাবেন নিচের দিকে হোয়াটসঅ্যাপ আছে, দেখতে পাচ্ছেন এখানে হোয়াটসঅ্যাপ। তো আপনারা হোয়াটসঅ্যাপটি খুঁজে বের করবেন। তো হোয়াটসঅ্যাপটি খুঁজে বের করে জাস্ট সেটার উপরে ক্লিক করে দিবেন। তো হোয়াটসঅ্যাপের উপরে ক্লিক করে দেওয়ার পরে সেই অপশন কিন্তু আবার দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে। এখন যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন পারমিশন লেখা, জাস্ট পারমিশনের উপরে ক্লিক করে দিবেন। তো পারমিশনের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন চলে আসছে। এখানে যে কাজটি করবেন, আপনারা এখান থেকে ক্যামেরা অপশনটি খুঁজে বের করবেন। জাস্ট ক্যামেরা অপশনটি খুঁজে বের করে ক্যামেরার উপরে ক্লিক করে দিবেন। ক্যামেরার উপরে ক্লিক করে দেওয়ার পরে জাস্ট উপরে দেখতে পাচ্ছেন allow only while using the apps, just এখান থেকে পারমিশনটি দিয়ে দিবেন। জাস্ট উপরেরটা টিক মার্ক দিয়ে দিবেন। এরপরে জাস্ট এখান থেকে ব্যাকে চলে আসবেন। এরপরে নিচে মাইক্রোফোন অপশনটি খুঁজে বের করবেন। মাইক্রোফোন অপশনটি খুঁজে বের করে জাস্ট মাইক্রোফোনের উপরে ক্লিক করে দিবেন। তো মাইক্রোফোনের উপরে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে যে কাজটি করবেন, এখান থেকে আবারও সেই উপরের অপশনটি সিলেক্ট করে দিবেন। তো উপরের অপশনটি সিলেক্ট করে দেওয়ার পরে আপনার কাজ শেষ। এখন জাস্ট আপনারা মাঝখানের বাটনটি চাপ দিয়ে বা আপনার হোম স্ক্রিনে চলে আসবেন। হোম স্ক্রিনে চলে আসার পরে হোয়াটসঅ্যাপের মধ্যে চলে যাবেন। হোয়াটসঅ্যাপের মধ্যে চলে যাওয়ার পরে আমি যদি এখন কল দিই, দেখতে পাবেন কল কিন্তু চলে যাবে এবং কোনো প্রকার কোনো এরর কিন্তু শো হচ্ছে না। তো এভাবে চাইলে আপনারা সমস্যাটি সমাধান করে নিতে পারেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।